আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আজকে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে এসেছি, আর এই রেসিপিটি কিন্তু সবারই কম বেশি জানা। আর আমি আমার মতো করে আজকে লতি চচ্চড়িটা করছি চিংড়ি মাছ দিয়ে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। তো বন্ধুরা, একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে আমি আর কি তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এগুলোকে আর কি তেলে ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নেব ব্রাউন কালার করে। কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম আমি দুটো আর কি রসুন কুচি আর ছয় সাতটা কাঁচামরিচ আর কি ফালি। এগুলোকে আর কি ভালোভাবে এই পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু সময় ধরে একটু ব্রাউন কালার হয়ে আসলেই কিন্তু আমি কিছু মশলা অ্যাড করব। এখানে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ দিয়েছি জিরা বাটা, একটু একটু করে আমি দিয়ে দিলাম। দেবার পরে অল্প একটু আর কি পানি দিয়ে দিলাম, মশলার আর কি বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। আর এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়ো। এগুলোকে দিয়ে ভালোভাবে এখন নেড়ে চেড়ে আর কি কষিয়ে নেব। একটু সময় ধরে এই কাজটা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন নাড়াচাড়া দিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নিতে পানিটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। এই পর্যায়ে অল্প পরিমাণে আবারও পানি অ্যাড করে দিয়েছি। পানিটা অ্যাড করে দেবার পরে আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখানে দেড়শো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ ভালোভাবে খোসা টোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। আর আপনারা চাইলে কিন্তু আর একটু বড় মাছও দিতে পারবেন, বড় চিংড়ি কিংবা আরও ছোট চিংড়িটাও অ্যাড করতে পারবেন। তো ভালোভাবে আমি এই চিংড়িটাকে কষিয়ে নিচ্ছি মশলার সাথে, একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর চিংড়িটা কিন্তু ভালোভাবে কষানো হলেই আর চিংড়ি থেকে সুন্দর একটা ফ্লেভার ছাড়বে, আর এটাই কিন্তু এই রান্নার আসল টেস্ট। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দেখুন আমি কচুর লতি নিয়ে নিয়েছি। এখানে হাফ কেজি পরিমাণ কচুর লতি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এইভাবে কেটে কুটে নিয়েছি। উপর থেকে কিন্তু একটা আবরণ আর কি খোসার মতো সেটাকেও ছিলে নিয়েছি।
নিয়ে আমি এইভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন আমি এই লতিগুলো এই চিংড়ি মাছের ভেতরে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কিন্তু সময় নিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। একটু সময় নিয়েই নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে যাতে লতি লতিটা ভালোভাবে মশলা মাখানো হয়ে যায়। তো আমি অল্প একটু আর কি হাতে নিয়ে লবণটা চেক করে দেখলাম লবণটা ঠিকঠাক আছে কি না। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, হাফ বাটি পরিমাণ পানি দেবার পরে ঢাকনা চাপিয়ে চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে রেখেছি আর স্লো হিটে কিন্তু এটা রান্না হবে। এখানে আমি খুব বেশি পানি দেইনি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আর দেখে নিয়েছেন যে আমি অল্প একটু পানি অ্যাড করেছি। চুলার আঁচটা কমিয়ে রাখলে আস্তে আস্তে জালেই কিন্তু এটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। তো অল্প একটু নাড়াচাড়া দিয়ে আমি আবারও ঢাকনা চাপিয়ে রেখে দিলাম। স্লো হিটেই এটাকে রান্না করে নিয়েছি। নিচ থেকে পানিটা অনেকটা টেনে এসেছে এবং খুব সুন্দর আর কি কষানো কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। রান্নাটা কিন্তু আমার একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন লতিটা কতটা সুন্দর একটা কালার হয়েছে। দেখতে পাচ্ছেন লতিটা কিন্তু সুন্দর কালার ছেড়েছে। অনেকেই রান্না করে এটা কালারটা সুন্দর আসে না, দেখতেও ভালো হয় না আর কি। তো দেখতে পাচ্ছেন আজকের লতি চচ্চড়িটা আমি একদম পারফেক্টলি করেছি, দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এর টেস্টের কথা কিন্তু বলাই বাহুল্য, খুবই মজাদার হয়েছে। আর এই রেসিপিটি পাশে থাকলে অনায়াসে কিন্তু দু প্লেট ভাত খেয়ে খেয়ে নেওয়া সম্ভব, এত মজার হয়েছিল এই লতি চচ্চড়িটি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।